পাঁচ মিনিটের তো পাঁচ মিনিট তো টাইম
আরে ভাই, জলটা দিছন মেশিন মেশিন তো খারাপ হইতেই পারে।
মেশিন খারাপ হয়েছে নি এটা আরে আমরা
আপনারা অফিসে যান না।
আগে জানতেন।
আরে আরে ফোন করছে, কে ফোন
ওনারে ফোন করছেন? কোন নাম্বারে ফোন করছেন? ফোন করেন স্যার।
অফিসে ফোন নাম্বার। আরে কিছু না বলে রাস্তা অবরোধ, রাস্তা অবরোধ, সরকারের মতো রাস্তা অবরোধ।
শুধু তিন চারজন দল পান নাই। এরা এই লাইনে ঘুরে খায় নাই।
বাড়িতে অত গাড়িতে গাড়িতে
বাইরে সবাই বা- বালতি টালটি রাস্তাতে সরাইতো, কারণটা কি তা ক?
আরে এই জল সকালে দিছে, নাহলে একটু কম দিছে, এখনো।
না না, আজকে না তো শুধু এটা এটা না না, এটার ব্যাপার তুই কি ডিপার্টমেন্টের লোক?
একটু কম জল দেওয়া হয়েছে।
তুমি ডিপার্টমেন্টের লোক কিনা? তুমি কিসের? না না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো আগে, বলো। এই যে লোকগুলারে তুমি, মহিলাদেরকে তুমি বাধা দিলা, ওরার উদ্দেশ্যটা যে তুমি বানচাল করার চেষ্টা করতে আসো, কারণটা কি দেখো?
সকালেও জল দেওয়া হয়েছে, এখনো জল।
তুমি তুমি ডিপার্টমেন্টের লোক? আগে আমারও জবাব দাও, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
বাদ বাকিটা জল দেয়।
না না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো। এই যে ওদেরকে তুমি ধমকাইতেছো, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
ধমকাইতেছি?
হ্যাঁ, এই যে আমি আইছি যত তুমি দে- দেখলাম তারা এইখান থেকে যাও, রাস্তা থেকে সরাও কইতেছো, আমার রেকর্ডিং আছে।
ঠিক আছে, থাকুক আপনার
হ্যাঁ, না থাকুক আপনার রেকর্ডিং।
রেকর্ডিং থাকুক, আমার কি আপনার রেকর্ডিং আপনি করেন? আপনার রেকর্ডিং।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.